আমার হাজবেন্ড আজকে বাজারে যেয়ে বাজার করে নিয়ে আসছে। আমার মা এখন বাজারের ব্যাগ থেকে বাজারগুলোকে নামিয়ে নিচ্ছে। আজকে একটা অনেক বড় পাঙ্গাস মাছ আর মুরগি কিনে নিয়ে আসছে, সাথে শসা, কাঁচা মরিচ, আদা আর পেঁয়াজও কিনে নিয়ে আসছে। যেহেতু বাড়িতে মোটামুটি সব ধরনের কাঁচা বাজার আছে, তার জন্য আর কাঁচা বাজার কিনে নিয়ে আসেনি। কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলোকে আলাদা ডালায় ঢেলে নিয়েছে, এখন ঘরে রেখে আসবে। কি অদ্ভুত ধরনের পাঙ্গাস মাছ দেখেন, উপরে কাটা নেই। এরকম পাঙ্গাস মাছ তো আগে জীবনে কখনো দেখিনি, এই প্রথম। আমি মুরগিগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি। আমি আর আমার বোন পাঙ্গাস মাছ আর মুরগিকে কেটে নিয়েছি। এখন আমার মা রান্না করতে চলে আসলো। আজকে পাঙ্গাস মাছ আর মুরগি দুইটাই রান্না করবে। প্রথমে মুরগিটাকে রান্না করে নিচ্ছে, তারপর পাঙ্গাস মাছটাকে রান্না করবে। আকাশটা আজকে মেঘলা মেঘলা ছিল, থেকে থেকে রোদ উঠতেছিল, আবার থেকে থেকে মেঘ করতেছিল। এই ধরনের আবহাওয়া দেখতে কিন্তু দারুণ লাগে। মা এদিকে রান্না করতেছে আর বাইরে কিছু কইতা রোদে দেওয়া হয়েছিল। এগুলাকে উঠিয়ে রাখবো নাকি রোদে দিয়ে রাখবো কিছুই বুঝতে পারতেছিলাম না, কারণ আকাশে একবার মেঘ করতেছিল, আবার রোদ উঠতেছিল। তার জন্য মা বলল যে বৃষ্টি আসবে না, যদি মেঘ বেশি করে তাহলে এই কইতাগুলো উঠানো যাবে। তার জন্য মা তাড়াহুড়া করে রান্না করতেছিল, কিন্তু চুলা তো জ্বলতেছিলই না, কারণ নতুন চুলায় আজকে রান্না করা হচ্ছে। চুলাটা ভেজা ভেজা ছিল, ভেজা থাকার কারণে জন্য চুলাটা সেরকম ভাবে জ্বলতেছিল না। এই তো আমার মায়ের মশলাগুলোকে কষানো শেষ হয়ে গেছে। এখন এর ভিতরে মুরগির মাংসগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছে। তারপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবে। মুরগির মাংসটা দেখে কিন্তু অনেক ভালো লাগতেছিল, দেখে মনে হচ্ছে যে অনেক মজা লাগবে। মুরগির মাংসতে বেশি ঝোল রাখলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, একটু কম ঝোল থাকলে ভালো লাগে। তার জন্য আজকে মুরগির মাংসতে মা বেশি ঝোল রাখবে না, কম করে ঝোল রাখবে। এরপর কিছু আলু দিয়ে দিল, কারণ আলু ছাড়া মাংসের তরকারি কেমন যেন অসম্পূর্ণ লাগে। আর আমার পিচ্চিটা মাংসের তরকারিতে আলু দিলে বেশি পছন্দ করে। এই তো মুরগির মাংস কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিল। মুরগির মাংস রান্নাটা শেষ হয়ে গেলে এরপর পাঙ্গাস মাছটাকে রান্না করবে। আজকে আকাশে কিন্তু সেরকম রোদ ছিল না, কিন্তু এমন গরম লাগতেছিল। পরে ভাবলাম বাজার থেকে তো শশা নিয়ে আসছে, কিছু শশা মাখিয়ে খাই। শশাগুলো অনেক কচি কচি ছিল, পরে লবণ দিয়ে মাখিয়ে খেলাম। এরকম ভাবে শশা মাখিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন মা পাঙ্গাস মাছটাকে রান্না করে নিচ্ছে। আজকে শুধু পেঁয়াজ দিয়ে পাঙ্গাস মাছগুলোকে ভুনা করবে। আমরা সবাই কিন্তু পেঁয়াজ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করে এটাই পছন্দ করি। বাজারে থেকে যেদিনই পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসবে সেদিন সবসময় পাঙ্গাস মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে দেয়, কারণ আমরা সবাই এভাবে পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করি। অন্য কিছু দিয়ে পাঙ্গাস মাছ আমার কাছে ভালোই লাগে না। পাঙ্গাস মাছ দিয়ে মুড়ি ঘন্ট খাইতেও ভালো লাগে। আবার ছোট ছোট আলু সিদ্ধ করে পাঙ্গাস মাছ দিয়ে আলুর ডাল রান্না করে এটা খাইতেও অনেক মজা লাগে। আমরা অনেকদিন রান্না করে খেয়েছি, একদিন আপনাদের সাথে শেয়ার করব। তারপর এদিকে দেখি আকাশে একদম মেঘ ধরে গেছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নেমে আসবে। আমার মা তো রান্না করতেছিল, তার জন্য দাদি চলে আসলো কইতাগুলোকে উঠানোর জন্য। এখানে কিন্তু অনেকগুলা কইতা ছিল। পরে আমার দাদি গাবলাতে উঠিয়ে এগুলাকে বস্তার ভিতরে ভর্তি করতেছিল।
কৈতাগুলো কিন্তু চরে থেকে শুকানো হয়ে গিয়েছিল, কিন্তু ভালোভাবে শুকানোর জন্য আবার রোদে দেওয়া হয়েছে। এগুলো দিয়ে মাটির চুলা অনেক সুন্দর করে জ্বলে আর রান্নাও অনেক তাড়াতাড়িতে হয়ে যায়। আকাশে প্রচুর পরিমাণে মেঘ করতেছিল দেখে কৈতাগুলোকে উঠানো হলো, এখন আবার রোদ উঠে গেছে। পরে কি আর করার, যদি আবার মেঘ ধরে তার জন্য সব কৈতাগুলোকে উঠিয়ে রাখতেছে। আমার মায়েরও এদিকে রান্না করা শেষ, এখন ভাত উঠিয়ে দিবে। এইদিকে পাঙ্গাস মাছ রান্না করাটাও হয়ে গেছে, এখন আমার বোন এটাকে ঘরে নিয়ে যাবে। মা ঘরে থেকে চাল ধুয়ে নিয়ে আসলে, এখন চুলায় উঠিয়ে দিবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।